সোশ্যাল মিডিয়ার মধ্যে সাকিবুল হাসানকে নিয়ে প্রচুর বিভ্রান্তিমূলক এবং তথ্য ছড়াচ্ছে। সত্যি কি সাকিবুল হাসান বিএনপির মধ্যে যোগদান করছে কিনা তা নিয়ে আজকের ভিডিও। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকন বাজিয়ে রাখতে পারেন। চলেন শুরু করি। সাকিবুল হাসান অর্থাৎ প্রভাবশালী টিম আওয়ামী লীগ সাপোর্ট করেছিল। তিনি এমপি নির্বাচনও হয়েছিলেন মাগুরার হয়ে, ভালোই সার্ভিস দিচ্ছিলেন দলের প্রতিনিধিত্ব হয়ে। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতার কারণে সাকিবুল হাসানের এমপি পদ চলে গিয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশের সরকার প্রধান অর্থাৎ আওয়ামী লীগের প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে তার পদত্যাগ করলেন, যার ফলে অন্যান্য মন্ত্রীদেরও পদত্যাগ হয়ে গিয়েছে। সাম্প্রতিক সময়ে যে বিষয়টা নিয়ে তাদের পদত্যাগ হয়েছে সেটা হচ্ছে কোটা ইস্যুকে কেন্দ্র করে বিশাল একটা জনস্রোতের মধ্য দিয়ে তাদের আওয়ামী লীগের পদত্যাগ হয়েছে এবং সাকিবুল হাসান এরপর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছে, যার ফলে শোনা যাচ্ছে যে সাকিবুল হাসানের বিভিন্ন কর্মকাণ্ড সকলের সামনে তুলে চলে আসছে। যার ফলে এছাড়া সাকিবুল হাসানের কাঁকড়া ব্যবসা নিয়ে কিছুদিন আগে বিভ্রান্তিমূলক তথ্য পাওয়া গেছে। এছাড়া সাকিবুল হাসানের বিভিন্ন পাওনা দেওনা রয়েছে এবং সাকিবুল হাসান আরও বলা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে সাকিবুল হাসান তার টাকা বাড়ানোর জন্য অর্থাৎ তার মামলাগুলো এসব ধামাচাপা দেওয়ার জন্য সাকিবুল হাসান সে বিএনপির মধ্যে যোগদান করছে। সাম্প্রতিক সময় সাকিবুল হাসান এইসব বিষয় নিয়ে কোনো মুখই খুলেন নাই, এইসব বিষয় নিয়ে কোনো কথাই বলেন নাই। সোশ্যাল মিডিয়ার মধ্যে এসব ভুয়া নিউজ প্রতিহিত দেখা যাচ্ছে। এছাড়া সাকিবুল হাসান যদি বিএনপির মধ্যে যোগদান করে তার ব্যক্তিগত ব্যাপার, এই পর্যন্ত সাকিবুল হাসান কোনো এইসব বিষয়ের মধ্যে কোনো কথাই বললেন না। সে বিএনপির মধ্যে যোগদান করবে কিনা তা নিয়ে এখনও মুখ খোলেনি সাকিবুল হাসান। এইসব বিভ্রান্তিমূলক নিউজ থেকে আপনারা সকলে সচেতন থাকবেন। বাংলাদেশের একজন নক্ষত্র সাকিবুল হাসান, এসব তাকে নিয়ে ভুয়া নিউজ ছড়ানো হচ্ছে।